আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাটে। দেখতে পাচ্ছেন আজকের শিডিউল, লঞ্চের শিডিউল। এমভি ভোলা ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 8টা 45 মিনিটে। শ্রীনগর অফ গ্লোরি লালমোহনের উদ্দেশ্যে যাবে, ধুলিয়া দেবীচর লালমোহন। সন্ধ্যা 7টা বেজে 15 মিনিটে ছেড়ে যাবে। এদিকে আছে আঁচল 6, আঁচল 6 আগে যেত নন্দীর বাজার, এখন যায় পাঙ্গাসিয়া। সেটাও 7টা বাজে পয়সারহাট পাঙ্গাসিয়া যাবে 7টার দিকে। আর এদিকে আছে এমভি ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে 6টা বেজে। এদিকে দেখতে পাচ্ছেন একটা স্পেশাল ট্রিপ আছে পারাবত লঞ্চ, পারাবত 18 লঞ্চের, সেটা পিকনিকে যাবে আজকে, পিকনিকের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ফারান 4 আজকে ইলিশা কালীগঞ্জ হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা বেজে 30 মিনিটে। যেহেতু আজকে শনিবার, যাত্রীর সংখ্যা একটু কম, সেক্ষেত্রে আজকে একটা লঞ্চে যাবে 6টা 30 মিনিটে। আর এদিকে আছে এম খান 7 লঞ্চ দেখতে পাচ্ছেন, সেটাও পিকনিকের উদ্দেশ্যে আজকে যাবে। দেখার মতো লঞ্চ, যেটাকে বরিশালে টাইটানিক বলা হয়। অন্যদিকে আছে রাজহংস লঞ্চ। আজকে রাজহংস লঞ্চ ছেড়ে যাবে 9টা বেজে 45 মিনিটে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। অন্যদিকে আছে মানিক 11, সেটা যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে 8টা বেজে 45 মিনিটে। অন্যদিকে ক্যাপ্টেন, যেটাকে লালমোহনের টাইটানিক বলতো সাবেক প্রিন্স শাকিল লঞ্চ, সেটাকে ক্যাপ্টেন খান এখন নাম দিয়েছে, সেটাও বার্ষিক বনভোজনের জন্য দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ বনভোজনের উদ্দেশ্যে যাবে। এদিকে আছে সুন্দরবন 12, ঢাকা বরিশাল ঝালকাঠি, আর সরাসরি ঝালকাঠির উদ্দেশ্যে যাবে সুন্দরবন 12 আজকে। এটাই বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে একটি লঞ্চ প্রতিদিন 8টা বেজে 45 মিনিটে ছেড়ে যায় ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12। কোনোদিন 8টা 40 30-এ যায়, কোনোদিন 8টা 45-এ যায়। তবে আপনারা 8টা 30-এর ভিতরেই ঘাটে এসে পৌঁছাবে। অন্যদিকে আজকে বরিশালের উদ্দেশ্যে তিনটি লঞ্চ, এখন দুইটি আছে, আরেকটি আসবে। সেক্ষেত্রে প্রিন্স আওলাদ 10 লঞ্চ বরিশালের উদ্দেশ্যে যাবে 9টা বেজে 30 মিনিটে। সর্বপ্রথম 9টা, সর্বশেষ সর্বপ্রথম 9টা 30 মিনিট এর ভিতরেই আপনারা ঘাটে এসে উপস্থিত থাকবেন। এদিকে আছে পারাবত 12 লঞ্চ, আর সেটাও বরিশালের উদ্দেশ্যে যাবে। আরেকটি লঞ্চ আসবে বিকাল দিয়ে, সেক্ষেত্রে এখানে জায়গা গ্যাপ রেখে দিয়েছে।
এই যে এটা কুয়াকাটা 2 লঞ্চ, এটা বরিশাল থেকে এসেছে, পরশুদিন বরিশাল গিয়েছে, আজকে বরিশাল থেকে এসেছে, যাত্রী নামছে, মালামাল নামানো হচ্ছে কুয়াকাটা 2। আর এদিকে দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী, অসম্ভব সুন্দর, অসম্ভব পরিবেশ, ওয়াও। দেখার মতন স্পেস। আপনারা সবাই সকলে সদরঘাটে ঘুরতে আসবেন। এই দেখতে পাচ্ছেন কুয়াকাটা 2 লঞ্চ পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, লাইনে থেকে এসেছে, ময়লা আবর্জনা যেটা পরিষ্কার করছে। আজকে শুভরাজ 9, আজকে ঘাটে বার্দিং আছে, আজকে যাবে না, সম্ভবত কালকে যাবে। এদিকে কীর্তনখোলা 10 আছে, কীর্তনখোলা 10 লঞ্চ, জানি না কবে টিপ বা ঈদ ছাড়া অথবা স্পেশাল টিপ ছাড়া তাদের সম্ভাবনা দেখি না। এদিকে আছে সুন্দরবন 15, সেটাও ঈদ অথবা স্পেশাল টিপ ছাড়া যায় না জানা মতে। অন্যদিকে আছে কাজল 7 লঞ্চ, বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে কাজল 7। 7 লঞ্চ দেখেন, কাজল 7 লঞ্চের মাস্টার ব্রিজ অনেক উঁচু। ঈদগাহ ফেরিঘাট এমবি কাজল ডামুটিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে 10টা বেজে 45 মিনিটে। এই ছিল আজকের শিডিউল, আজকের আপডেট। অবশ্যই আরও আপডেট আসলে আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।